আজকে বহু প্রতীক্ষিত মামলার শুনানি হতে যাচ্ছে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টে। দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয় এবং বিচারপতি মাননীয় সঞ্জয় কুমারের বেঞ্চে এই বহু প্রতীক্ষিত মামলার শুনানি হবে। আজকে এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষের বক্তব্য আদালত শুনবে। এই মামলার রায়ের ফলে আজকে ভাগ্য নির্ধারণ হবে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা দেশের সর্বোচ্চ আদালতে পেন্ডিং অবস্থায় রয়েছে। আজকের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর ভবিষ্যৎ নির্ভর করছে। বাতিল হয়ে যাবে ছাব্বিশ হাজার চাকরি। যোগ্যদের সেই তালিকা থেকে খুঁজে বের করে তাদের চাকরির নিশ্চয়তা কি প্রদান করবে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট? অযোগ্য তালিকায় নাম না থাকা প্রার্থী টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে বাতিল করে একটা উদাহরণ তৈরি করবে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট? এই সমস্ত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মনের মধ্যে। আমাদের দেশের বিচার ব্যবস্থা এতটাই স্ট্রং এবং দেশের সর্বোচ্চ আদালতকে সম্মান জানিয়ে একথা বলতেই হয় যে অবশ্যই দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট ন্যায় বিচার করবেন এবং অযোগ্যদের তালিকা থেকে বাদ দিয়ে যোগ্যদেরকে তাদের চাকরির নিশ্চয়তা প্রদান করে একটা উজ্জ্বল দৃষ্টান্ত গড়বে এবং শিক্ষাক্ষেত্রে শিক্ষক নিয়োগের যে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে রয়েছে সেই দুর্নীতিকে সমূলে উৎপাটন করে একটা নজির সৃষ্টি করবে। সমস্ত শিক্ষিত নাগরিক, সমস্ত অভিভাবকবৃন্দ এই রায়ের দিকে তাকিয়ে রয়েছে। আজকে এসএসসি মামলার পাশাপাশি ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার শুনানি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। ওবিসি মামলার শুনানিও বারে বারে পিছিয়ে গেছে। দেশের সর্বোচ্চ আদালতের মহামান্য বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না প্রধান বিচারপতি, ওনার বেঞ্চেই দুটি মামলা চলছে। তবে বারংবার শুনানি পিছিয়ে গেছে। আজকেও কি শুনানি পিছিয়ে যাবে নাকি ফায়সালা হবে? বারংবার এভাবে তারিখ পে তারিখ, এর ফলে দুপক্ষই হতাশা। এসএসসির মামলার ওপর নির্ভর করছে ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ শিক্ষক শিক্ষাকর্মীদের। এর আগে চাকরিহারাদের স্কুলে ফেরানোর রক্ষা কবচ দিয়েছিল দেশের শীর্ষ আদালত। সিবিআই তদন্তের অগ্রগতির ওপরে এই মামলা নির্ভর করছে। আজকে এই যে গুরুত্বপূর্ণ মামলা, এই মামলার ও এম আর হার্ড ডিস্ক নিয়ে সুনির্দিষ্ট তথ্য দিতে পারবে কি সিবিআই? কোন কোন বিষয়ের উপর বিবেচনা করা হবে আগেই জানায় আদালত। এই মামলার দিকে তাকিয়েছিল চাকরিহারাদের পাশাপাশি বঞ্চিত প্রার্থীরাও। বারংবার মামলাটি পিছিয়ে যাওয়ায় সবাই আশাহত। বন্ধুরা, আপনারা দেখছেন নিমতিতা দর্শন, আমি শিবরাম সরকার। এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে এর আগেও কয়েকবার এই মামলার শুনানি পিছিয়ে গেছে। দু হাজার ষোলো সালের বাইশে এপ্রিল নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ প্যানেল বাতিল করে কলকাতা হাইকোর্ট। মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ এই রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি এক ধাক্কায় চলে যায়। কিন্তু দেশের সর্বোচ্চ আদালত সেই রায়ে স্টে দেয়। এর আগে বারে বারে এই মামলা পিছিয়ে গেছে। প্রাক্তন বিচারপতি আমাদের দেশের সর্বোচ্চ আদালতের মাননীয় ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় স্টে জারি করে। শুনানির কথা থাকলেও বারে বারে পিছিয়ে গেছে, পিছিয়ে দেওয়া হয়েছে। এমত অবস্থায় আজকের দিনে এই মামলার কি আসবে কোনো উল্লেখযোগ্য রায়? প্রসঙ্গত উল্লেখ করতেই হয়, বলতেই হয় যে দু হাজার ষোলো সালের বাইশে এপ্রিল নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ সাবির রশিদের ডিভিশন বেঞ্চ। ওই রায়ের ফলে এক ধাক্কায় পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায় এবং ওই রায়কে চ্যালেঞ্জ করে আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে রাজ্য যায়। এখন দেখার যে এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ছাব্বিশ হাজার চাকরি যাদের গেছে তাদের চাকরি কি ফিরিয়ে আনতে পারবে, নাকি পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে? চাকরি যাক, এটা কেউ চায় না। আর আশ্চর্য লাগে যে চাকরি পাওয়ার পর কনফার্ম লেটার হাতে পাওয়ার পরেও চাকরি যায়, এটা স্বপ্নেও কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি। কারণ একটা চাকরি পেতে যতটা কষ্ট করতে হয়, চাকরি যাওয়াটা তার থেকেও অনেক কঠিন বলে আমরা জানতাম। কিন্তু চাকরিগুলো কেন যাচ্ছে? এই চাকরিগুলো যাচ্ছে এই কারণে, যার চাকরিতে বসে চাকরিটা করার কথা সেই রামের পরিবর্তে শ্যাম, যদু, মধু এরা সেইটাকে পোস্টটাকে হোল্ড করছে। এই জন্যই এদের চাকরি যাওয়ার উপক্রম। আর সেই তথ্য, দুর্নীতির তথ্য যদি সিবিআই প্রমাণ করতে পারে তাহলে অবশ্যই তাদের চাকরি যাবে। কেউ চায় না কারোর চাকরি যাক, কিন্তু যদি একেবারে অবৈধভাবে চাকরি তারা পেয়ে থাকে তাহলে সেই চাকরিজীবীর চাকরি পাওয়ারও কথা নয় আর চাকরি থাকারও কথা নয়। দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরিশেষে দেশের সর্বোচ্চ আদালতের কাছে আমাদের অনুরোধ যে দ্রুত এই মামলার নিষ্পত্তি আমরা আশা করি এবং ন্যায়দণ্ডের প্রতি আমাদের একশো শতাংশ ভরসা আছে। দেশের মহামান্য সুপ্রিম কোর্ট ন্যায় বিচার করবেন। যাদের চাকরি যোগ্য, যাদের বাতিল হয়ে গেছে যোগ্য থাকা সত্ত্বেও, যাদের ভবিষ্যৎ সুতোর ওপরে ঝুলছে, দিনের পর দিন টেনশনে দিন কাটছে, সেই টেনশন থেকে তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে বলি, দুর্নীতির সমূলে উৎপাটন হোক।
পরিশেষে বলি, আমরা দেখতে চাই দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ, দুর্নীতির সমূলে উৎপাটন হোক, এটাই আমরা রাজ্যবাসী চাই। নিয়োগের ক্ষেত্রে কোনো দুর্নীতি আমরা মানব না।